অবৈধভাবে ওমানে প্রবেশের সময় ২৫ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার উত্তর আল বাতিনার কোস্টগার্ড পুলিশ তাদের গ্রেপ্তার করে। এই সময় তারা যে নৌকায় করে অনুপ্রবেশ করছিল সেটিও জব্দ করা হয়। এক্স হ্যান্ডেলে ওমান পুলিশের দেওয়া বিবৃতিতে জানানো হয়েছে, গ্রেপ্তার হওয়া প্রবাসীদের সকলেই এশীয় দেশগুলোর নাগরিক। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। এর আগে সব ধরনের অনুপ্রবেশকে ওমানের জন্য ঝুঁকিপূর্ণ আখ্যা দিয়ে অবৈধ প্রবাসী এবং তাদের নিয়োগকর্তাদের হুঁশিয়ারি দেয় ওমান পুলিশ। সংস্থাটির রিলেশনস অ্যান্ড সিকিউরিটি ইনফরমেশন বিভাগের কর্মকর্তা ক্যাপ্টেন সাইদ সালিম আল মাহরাজি জানান, এসব অনুপ্রবেশকারীরাই ওমানে অপরাধকাণ্ডের বিস্তার ঘটাচ্ছেন। এই কর্মকর্তা বলেন, যারা নিয়ম বহির্ভূতভাবে ওমানে প্রবেশ করছেন তাদের ১ মাস থেকে ৩ বছর পর্যন্ত জেল এবং ১০০ থেকে ৫০০ ওমানি রিয়াল জরিমানা হতে পারে।
The expatriate residency law, article number 41, had also was clear about this crime. The illegal entry includes sanctions. Those sanctions are not less than a month and not more than 3 years, and fine between 100 and 500. The labor law was also clear about it. It had classified this crime as a misdemeanor. You see, number 53 over 2023, fine is like 2,000 Omani riyals and between 10 and 30 days in prison.
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।